চোখ মানুষের অন্যতম মূল্যবান সম্পদ। অযত্নে, অবহেলায় কিংবা বয়সের সাথে সাথেই সেই চোখেই দেখা দেয় নানান জটিলতা। অনেকেরই সামর্থ্য থাকে না চোখের চিকিৎসা নিশ্চিত করার। তারই প্রেক্ষিতে ছাব্বিশে জুলাই শনিবার চব্বিশের জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে প্রান্তিক জনগোষ্ঠীর চক্ষুসেবা নিশ্চিত করতে লায়ন্স ক্লাব অব চিটাগং সেন্ট্রালের সার্বিক তত্ত্বাবধানে সীতাকুণ্ডের বশরতনগর হামিদুল্লাহহাট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক lion A K M Abu তাহেরের সভাপতিত্বে উক্ত চক্ষু ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন্স বাংলাদেশের জেলা তিনশো পনেরো বি চারের সদ্য প্রাক্তন গভর্নর লায়ন কোহিনুর কামাল।
আপনারা যদি বড় বড় হসপিটালে চিকিৎসা নেন, যে সেবাটা পাবেন এখানেও কিন্তু ঠিক সেম সেবাটাই পাবেন। আমার জন্য সেবা, আপনাদের জন্য তাই সেবা। তো এই সেবাটাকে আমরা নিশ্চিত করেছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন্স বাংলাদেশের জেলা তিনশো পনেরো বি চার এর প্রাক্তন গভর্নর লায়ন মোহাম্মদ মোস্তাক হোসেন, হামিদুল্লাহহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং লায়ন্স চক্ষু হাসপাতালের ডাক্তারবৃন্দ সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
আমার মাথা ব্যথা আজকে দুই তিন বছর পর্যন্ত আমি অনেক মানে কষ্ট সহ্য করতেছি। এখন আমি ডাক্তার দেখাতে আসছি, তো ডাক্তার দেখালে ডাক্তারের মানে সাজেশন যা দেয় তাই এটা আর কি।
চোখে ব্যথা আর কাছ থেকে যে ঝাপসা দেখার কারণে আমি ডাক্তার দেখাতে আসছি। ডাক্তার আমাকে আমার চিকিৎসা করে এখন একটা চশমা দিয়েছে, বলছে চশমাটা নিয়ে আমার পড়তে।
থেকে বেশিক্ষণ পড়লে চোখ থেকে পানি পড়ে। আমাকে ডাক্তার দুইটা ডব দুইটা ডব দিছে আর একটা চশমা দিছে। চশমাটা বাইরে থেকে কিনতে বলছে আর ডবগুলো এখান থেকে দিছে।
চক্ষু ক্যাম্পের মূল উদ্দেশ্য ছিল অসচ্ছল ও প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে বিনামূল্যে চোখের চিকিৎসা ও প্রয়োজনীয় সেবা প্রদান করা। ক্যাম্পে মোট তিনশো তেরো অধিক রোগী অংশগ্রহণ করেন। বিনামূল্যে ছানি অপারেশন ছাড়াও অনেক রোগীকে চোখের নানা সমস্যা যেমন চশমার প্রয়োজন, চোখে সংক্রমণ, চোখের ব্যথা ইত্যাদির জন্য প্রয়োজনীয় ওষুধ ও পরামর্শ দেওয়া হয়।
ডাক্তার বলছে অপারেশন করে দিবে আজকে, আজকে লই যাইব আর গায়ের গাড়ি দিই, গাড়ি দিয়ে নিজ খরচ তারা করে দিব। চিকিৎসা সেবা এইখানে যা পাইছি ভালো পাইছি আল্লাহর রহমতে।
বয়োবৃদ্ধ অনেক রোগী আমরা পাচ্ছি যাদের চোখে ছানির সমস্যা আছে। তো ছানি যাদের সমস্যা তাদেরকে এই ক্যাম্পের আন্ডারে আসলে বিনামূল্যে ছানি অপারেশন করানো হবে। ওদেরকেও আমরা ছানি অপারেশনের জন্য ভর্তি দিয়ে দিচ্ছি সামগ্রিক পরীক্ষা নিরীক্ষা করে, এবং লায়ন্স চক্ষু হাসপাতালে তাদের বিনামূল্যে চোখে ছানি অপারেশন হবে।
সকল রোগী ও স্থানীয় জনগণ উক্ত ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্পের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা আশা করেন ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে। Afia Wasima, radio Sagargiri, Sitakunda, Chattogram.